চাপাতি হাতে আট থেকে দশ জন সন্ত্রাসী এক ব্যক্তিকে এলোপাতাড়ি কোপাচ্ছে। সেই ব্যক্তি চিৎকার করে বাঁচার জন্য আকুতি জানাচ্ছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে। শুক্রবার রাত এগারোটার দিকে রাজধানীর এলিফ্যান্ট রোডের বিপণিবিতান মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ বলছে, চাপাতির আঘাতে আহত ব্যক্তির নাম এহতেশামুল হক। তিনি মাল্টিপ্লান দোকানের মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক। বর্তমানে একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন। মাল্টিপ্লান দোকান মালিক সমিতি ব্যবসায়ী নেতাদের অভিযোগ, চাঁদা না দেওয়ায় ইমন গ্রুপের সন্ত্রাসীরা এহতেশামুল হককে চাপাতি দিয়ে কোপায়। এ ঘটনায় নিউমার্কেট থানায় লিখিত অভিযোগ করেছেন ব্যবসায়ী ওয়াহিদুল হাসান। শনিবার তিনি প্রথম আলোকে বলেন, শুক্রবার রাত এগারোটার দিকে ব্যবসায়ী এহতেশামুল মাল্টিপ্লান কম্পিউটার সিটি থেকে বেরিয়ে সড়কে এলে একদল ব্যক্তি তাঁকে রাস্তায় ফেলে চাপাতি দিয়ে কোপাতে শুরু করে। এ সময় তিনি গাড়ি নিয়ে মাল্টিপ্লানের গ্রাউন্ড ফ্লোর থেকে রাস্তায় এলে তাঁর ওয়াহিদুল ওপরও হামলা চালায় সন্ত্রাসীরা। তাঁর গাড়ির কাচ ভেঙে ফেলা হয়। ওয়াহিদুল হাসানের অভিযোগ, গত বাইশ ডিসেম্বর ইমন গ্রুপের লোক এহতেশামুল হক ও তাঁর কাছে চাঁদা দাবি করে। এ ঘটনায় মাল্টিপ্লান দোকান মালিক সমিতির একজন সদস্য থানায় সাধারণ ডায়েরি ও জিডি করেছেন। চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীদের ওপর হামলা করা হয়েছে বলে দাবি তাঁর। ব্যবসায়ী এহতেশামুল হককে কুপিয়ে জখম করার ঘটনায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে শনিবার দুপুরে মানববন্ধন করেন বৃহত্তর এলিফ্যান্ট রোডের ব্যবসায়ীরা। মানববন্ধন থেকে তাঁরা অবিলম্বে ব্যবসায়ী এহতেশামুলের ওপর হামলায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানান। এ বিষয়ে জানতে চাইলে নিউমার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহসিন উদ্দিন প্রথম আলোকে বলেন, মাল্টিপ্লান দোকান মালিক সমিতির নেতা এহতেশামুল হককে দুর্বৃত্তরা চাপাতি দিয়ে কুপিয়ে রাস্তায় ফেলে গেছে। এমন খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে যায়। কিন্তু দুর্বৃত্তরা পুলিশ যাওয়ার আগেই ঘটনাস্থল ত্যাগ করে। মাল্টিপ্লান দোকান মালিক সমিতির ব্যবসায়ী নেতারা বলেছেন, কয়েকদিন ধরে ইমন গ্রুপের লোকজন সেখানকার ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি করে আসছে। চাঁদা না দিলে হত্যার হুমকি দেওয়ার ঘটনাও ঘটেছে। চাঁদা না দেওয়ায় একজন ব্যবসায়ী নৃশংসভাবে কুপিয়ে জখমের ঘটনার পর স্থানীয় ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি নিউমার্কেট জোনের সহকারী কমিশনার এসি তারিক লতিফ প্রথম আলোকে বলেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মাল্টিপ্লান দোকান মালিক সমিতির নেতা এহতেশামুল হকের ওপর হামলার ঘটনা তদন্ত করা হচ্ছে। ইতিমধ্যে হামলায় জড়িত কয়েকজনকে শনাক্ত করা হয়েছে, তাঁদের গ্রেপ্তারের অভিযান চলছে। পুলিশ কর্মকর্তা তারিক লতিফ আরও বলেন, ব্যবসায়ী এহতেশামুল হকের ওপর হামলার কারণ নিশ্চিত হওয়া যায়নি। তবে চাঁদাবাজি বা ব্যবসায়ীদের মধ্যে দ্বন্দ্বের কারণে এই হামলা হয়েছে কি না, তা খতিয়ে দেখা হচ্ছে।